আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি আমরা শুরু করব সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো আর্থিক ভাবনা। আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টির প্রথম যে দলগত কাজটি রয়েছে এই কাজটির সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এই অধ্যায়টির বিষয়বস্তু সম্পর্কে জানতে নিচের ছড়াটি পড়ে নেই। যুক্তি মেনেই কিনি মোরা, যুক্তি দিয়েই বেচি, অপ্রয়োজনে জিনিস কিনে অপচয় নাহি করি, দামি হলেই হয় না ভালো, কম দামিটাও নয়, জিনিস কিনে ন্যায্য দাম তাই তো দিতে হয়। এবার আমরা এখান থেকে ৫৯ পৃষ্ঠায় চলে যাব। দলগত কাজ। আমাদেরকে এই দলগত কাজটি করার জন্য উপরে একটি গল্প দেওয়া হয়েছে। গল্পটির নাম হলো রানুর গল্প। তো প্রথমেই চলো আমরা রানুর গল্পটি পড়ে নিই। রানু স্কুলে যাবার সময় তার মা তাকে টিফিন খেতে প্রতিদিন ১০ টাকা দেন। সে সেই টাকা দিয়ে স্কুল গেট থেকে ঝালমুড়ি, জলপাই, আমমাখা, সিঙ্গারা ইত্যাদি কিনে খায়। সে তার টিফিনের পুরো টাকা খরচ করে না, কিছু টাকা জমিয়ে রাখে। এখন পর্যন্ত তার মোট ১১০ টাকা জমেছে। আজ তার ছোট ভাই রাতুলের জন্মদিন। সে তার জমানো টাকা থেকে রাতুলের জন্য ৭০ টাকা দিয়ে এক সেট রং পেন্সিল কিনল। বড় বোনের কাছ থেকে রং পেন্সিল পেয়ে রাতুল খুব খুশি হলো। রাতুলের খুশি দেখে রানুরও খুব ভালো লাগলো। রাতুলের জন্মদিন উপলক্ষে তার মা একটা কেক কিনে এনেছেন, কিন্তু তিনি রঙিন মোমবাতি ও ফল আনতে ভুলে গেছেন। তাই তিনি রানুকে নিয়ে আবার দোকানে গেলেন। সেখান থেকে রানুর পছন্দ মতো এক সেট মোমবাতি ও তার পছন্দের ফল কিনলেন। তারা বাসায় ফিরে দেখলেন রাতুলের বন্ধুরা অনেকেই চলে এসেছে। তারা সবাই রাতুলকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে এবং রাতুলকে উপহার দিচ্ছে। রাতুল উপহার নিয়ে তাদের ধন্যবাদ জানাচ্ছে। এরপর রাত ৯টার দিকে তাদের বাসায় তার ছোট মামা এসে হাজির হলেন। তার হঠাৎ আগমনে বাসার সবাই খুব অবাক ও আনন্দিত হল। পরদিন বিকেলে ছোট মামা রানু ও রাতুলকে শিশু পার্কে নিয়ে গেলেন। সেখানে তারা ট্রেন, নাগরদোলা সহ বিভিন্ন রাইডে চড়ল। তিনি দুজনকেই বেলুন কিনে দিলেন, রাতুলকে একটা খেলনা গাড়িও কিনে দিলেন। এরপর তাদেরকে তিনি একটা শপিং মলে নিয়ে গেলেন। সেখান থেকে তিনি পরিবারের সবার জন্য বেশ কয়েকটি জামা কিনলেন। নতুন জামা পেয়ে রানু ও রাতুলের খুবই আনন্দ হচ্ছিল।
শিক্ষার্থীরা, এবার চলো আমরা দেখে নেই এই গল্পটি থেকে দলগত কাজের জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদেরকে বলা হয়েছে রানুর গল্পটি পড়ো, গল্পে কত ধরনের লেনদেন রয়েছে ছকে তার একটি তালিকা তৈরি করো, কোন কোন লেনদেনে অর্থের ব্যবহার হয়েছে তা বের করো। শিক্ষার্থীরা, আমরা কিন্তু উপরের গল্পটিতে বেশ কিছু লেনদেন লক্ষ্য করেছি। এবার আমাদেরকে এই গল্পটি থেকে কিছু লেনদেনের বিবরণ এই ছকটিতে উল্লেখ করতে হবে। এরপর বলা হয়েছে লেনদেনটিতে অর্থের ব্যবহার হলে হ্যাঁ এবং অর্থের ব্যবহার না হলে না লেখো। আমরা এখানে গল্পটি থেকে যে লেনদেনগুলো উল্লেখ করব, এই লেনদেনগুলোতে যদি অর্থের ব্যবহার হয়ে থাকে তাহলে আমরা এখানে হ্যাঁ লিখব, আর যদি এখানে কোনো অর্থের ব্যবহার না হয় তাহলে আমরা না লিখব। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির সমাধানটি দেখে নিই। রানু স্কুলে যাবার সময় তার মা তাকে টিফিন খরচ বাবদ 10 টাকা দেয়। এটি একটি লেনদেন, তবে এখানে কোনো অর্থের বিনিময় হয়নি, তাই এখানে আমরা না লিখব। এরপর রানু টাকা দিয়ে স্কুল গেট থেকে ঝালমুড়ি, জলপাই, আমমাখা, সিঙ্গারা কিনে খায়। এখানে রানু যেহেতু এগুলো ক্রয় করেছে তাই এখানে অর্থের ব্যবহার হয়েছে, তাই আমরা এখানে হ্যাঁ লিখব। রানু টিফিনের পুরো টাকা খরচ না করে কিছু টাকা সঞ্চয় করে রাখে। এখানে কোনো অর্থের বিনিময় হয়নি, তাই এখানে আমরা না লিখব। রানু তার জমানো টাকা থেকে রাতুলের জন্য 70 টাকা দিয়ে এক সেট রং পেন্সিল কিনল। এখানে রং পেন্সিলটি কেনা হয়েছে, তাই এখানে অর্থের ব্যবহার হয়েছে, এ কারণে এখানে হ্যাঁ হবে। রাতুলের জন্মদিন উপলক্ষে তার মা একটা বড় কেক কিনে এনেছেন, এখানেও কেনা হয়েছে, তাই হ্যাঁ হবে। রানুর পছন্দ মতো তার মা মোমবাতি ও ফল কিনল, এখানেও কেনা হয়েছে, তাই এখানেও হ্যাঁ হবে।
আচ্ছা, ঠিক আছে।
Bye bye, tata, good bye.